ফরিদপুর জেলার মোহাম্মদপুর বাজারের পাশে সর্দারডাঙ্গির পিছনে আট শতাংশ জায়গা বাড়ি সহ বিক্রি হবে। তো চলুন যাই, আমি আপনাদের একটু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করি জায়গাটা। এই বাড়িতে হলো মোট আপনার চারটা ঘর আছে, একটা চারচালা, একটা দোচালা, একটা ছাপড়া, একটা গরুর ঘর। চারচালা এবং যে ছাপড়াটা আছে সেটা আপনি পাবেন না, আপনি পাবেন হলো দোচালাটা অ্যান্ড গরুর যে ঘরটা আছে সেটা, সাথে গাছগাছালি যা আছে সব পাবেন, আম গাছ, নারিকেল গাছ, এ টু জেড বাঁশের ঝাড় যা আছে সবই পাবেন। আর এই বাড়িতে যে দোতলাটা আপনি পাবেন সেটা হলো ডোয়া পাকা করা, আপনি চাইলেই সাথে সাথে বসবাস করতে পারবেন। গরুর ঘরটাও আপনি চাইলে সাথে সাথেই গরু লালন পালন করতে পারবেন। এইটা হলো আপনার যে দোতলাটা পাবেন সেইটা ডোয়া পাকা করা, এটাই আপনি বসবাস ইচ্ছা করলেই করতে পারবেন। আর এই জমিতে যাওয়ার যে রাস্তা, আমিও মোটামুটি চেষ্টা করব সেই জায়গাটা আপনাদের দেখানোর জন্য। বাড়ি থেকে বেরোনোর বা বাড়িতে ওঠার রাস্তা এইটা, এখান দিয়ে উঠতে হয় এবং বেরোতে হয়। আপনি চাইলে যখন আপনি এই জায়গাটা কিনবেন, আপনি আপনার মতো করে সাজিয়ে গুছিয়ে নিতে পারবেন। আমার দুজন কাস্টমার এরা জমিটা দেখতে আসলো, তখন এই ভিডিওটা আর কি করা। এইখান দিয়ে হলো আপনার এই জমিতে বা জায়গায় উঠতে হয়। এরা এই যে, যে চারচালাটা দেখা যাচ্ছে এটা নিয়ে যাবে, এটা আমরা রেখে দেবো, এটা আপনাদের দেবো না। তো এখান দিয়ে আপনি চাইলে যাতায়াতের ব্যবস্থা করতে পারেন, জমিতে ওঠার ব্যবস্থা করতে পারেন। আপনি চাইলে অন্য জায়গায় দিয়েও জমিতে ওঠার ব্যবস্থা আপনি করতে পারেন। যখন এটা আপনি কিনবেন তখন ইচ্ছা করলে আপনি ইচ্ছা মতো এটাকে সাজায় গুছায় নিতে পারবেন। আর একটা বিশেষ কথা সেটা হলো, আপনারা যারা জমিটা কিনতে আগ্রহী হন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে তারপরে জমি দেখতে আসবেন। তাছাড়া কিন্তু এই জমি দেখতে আসবেন না, কারণ অনেক সময় দেখা যাবে আপনি জমি দেখতে এসে জমিতে এসে আপনি আমাকে ফোন দিবেন, তখন দেখা যাবে যে আমি আসলে বাসায় নাই বা জমির আশেপাশে নাই, আমি অন্য কোথাও আছি, দূরে আছি। তো সেই ক্ষেত্রে আপনি একটা সমস্যায় পড়ে যাবেন। তো অবশ্যই আপনি এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে দেন তারপরে আসবেন। আপনি যদি যোগাযোগ করে আমার সাথে জমি দেখতে আসেন, আমি অবশ্যই চেষ্টা করব বাসায় থাকার জন্য বা জমির আশেপাশে থাকার জন্য আপনার জন্য আমি অবশ্যই ওয়েট করব। তো সেই জন্য আপনি অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করে আসবেন। আর এই জায়গাটা হলো মোহাম্মদপুর বাজারের পাশে, মেন ফরিদপুর থেকে পনেরো মিনিট দূরত্বের একটা পথ, বা আপনি অটোতে যখন যাতায়াত করবেন পনেরো টাকা আপনার অটো ভাড়া লাগবে এই জমিতে আসতে। মেন শহরে একদমই পাশে, নিরিবিলি ছায়াযুক্ত গ্রামীণ একটা পরিবেশ পাবেন। সেই ক্ষেত্রে সেই সাথে আপনি জমি থেকে মেন শহরে ঢুকতেও আপনার তেমন একটা সময় লাগবে না, মাত্র পনেরো মিনিটে আপনি যেতে পারবেন। এই হলো জমির সামনে দিয়ে রাস্তা। এখন রাস্তাটা পাকা হয় নাই, কাঁচা, পাঁচ ফিটের একটা রাস্তা এখান দিয়ে আছে।
আপনি ইজিলি এখান দিয়ে বাইক ঢুকাইতে পারবেন, তবে বড় কোনো গাড়ি আপনি ঢোকাতে পারবেন না এখান দিয়ে। আপনি বাইক ঢোকাতে পারবেন। এটা হলো এখানে এই জায়গাটা তিন ফিট চওড়া পাবেন। এখান দিয়ে বাইক ইজিলি আপনি ঢুকাইতে পারবেন, পায়ে হাঁটতে পারবেন। আর মেন জমি থেকে এই পাকা রাস্তার দূরত্ব হলো মাত্র চল্লিশ সেকেন্ডের একটা দূরত্ব। এই যে এখান দিয়ে আমি উঠে আসছি, আপনি এখান দিয়ে ইজিলি যাতায়াত করতে পারবেন। বড় গাড়ি যাওয়ারও সিস্টেম আছে, সেটা অন্য পথে, সেটা অন্য কোনো দিন দেখানোর চেষ্টা করবো। এই হলো পাকা রাস্তা। এই পাকা রাস্তা থেকে মাত্র তিরিশ থেকে চল্লিশ সেকেন্ডের দূরত্বে আমার ওই জায়গাটা। এই হলো আরেকটা সাইট, খুবই সুন্দর জায়গা, আপনারা দেখতে পারেন। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।